Hare Krishna সুধী ভক্তবৃন্দ, প্রত্যেক দিনের কিছু সুন্দর অভ্যাস আমাদের সম্পূর্ণ জীবনটাকে বদলে দিতে পারে। কিছু কিছু সুন্দর অভ্যাস করলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মটাই সার্থক হয়ে যাবে এবং সংসার করতে করতেই আমরা সেই দুর্লভ Krishna প্রেম ভক্তি লাভ করতে পারি। যদি কিছু কিছু সুন্দর অভ্যাস আমরা দৈনন্দিন করে থাকি তাহলে আমাদেরকে আর নরকের যন্ত্রণা ভোগ করতে হবে না, বৈকুণ্ঠের টিকিট আমাদের কনফার্ম। আসুন জেনে নিই সেই সুন্দর সুন্দর অভ্যাসগুলি কি কি। আপনি সকালে যখনই শয্যা ত্যাগ করুন না কেন, তবে ব্রহ্ম মুহূর্তে যদি শয্যা ত্যাগ করতে পারেন সেটা অনেক অনেক গুণ পূর্ণ ফল দেয়। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে? সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আর যদি ব্রহ্ম মুহূর্তে না শয্যা ত্যাগ করতে পারেন, অন্তত সূর্য ওঠার আগে শয্যা ত্যাগ করবেন। শয্যায় ঘুম থেকে উঠে বিছানার উপরে বসেই দীক্ষা মন্ত্রটা আগে জপ করে নেবেন। যারা দীক্ষা নেন নাই তারা hare krishna মহামন্ত্রটা জপ করে নেবেন। জপ করে নিজের হাত দুটি দর্শন করবেন। তার মন্ত্র হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, কর্মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম বলে নিজের হাতটা দর্শন করে হাতটা ঘষে নিজের চোখে বোলাবেন। তাহলে দেখবেন কোনো অশুভ রেখা আপনার আর কোনো বিপদ জীবনে আনছে না। যদি মন্ত্র না বলতে পারেন তাহলে hare krishna মহামন্ত্র বলে নিজের হাতের মধ্যে ভগবান গোবিন্দকে দর্শন করে মুখে হাতটা বুলিয়ে নেবেন। তারপর ভূমিতে পা দেওয়ার আগে মেয়েদের বাম চরণ এবং পুরুষ বাবাদের আমার ডান চরণ স্পর্শ করে সেখানে আগে প্রণাম করতে হবে। যে তারও মন্ত্র আছে, সমুদ্রে বসনে দেবী পর্বতস্তন মন্দিতে, বিষ্ণু পত্নী নমস্তুভ্যাং পাদপর্শম ক্ষমস্বমে। ধরিত্রী মাকে প্রণাম করতে হয়, তার কাছে ক্ষমা চাইতে হয়। কেন সারাদিনে আমরা তার উপর মলমূত্র ত্যাগ করি, তার উপর না জানি কত অত্যাচার করি। তাই ধরিত্রী মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হয়, হে মা, সারাদিনে আমি অনেক অনেক অত্যাচার করি তোমার উপর, কিন্তু তুমি তো মা, তাই সন্তানকে, তোমার এই অধম সন্তানকে ক্ষমা করে দাও, ক্ষমা করে Krishna ভক্তি প্রদান করো। যদি মন্ত্র না বলতে পারেন কোনো ক্ষতি নাই, hare krishna মহামন্ত্র বলে প্রণাম করবেন। hare krishna মহামন্ত্রের মতো মন্ত্র এই পৃথিবীতে এখনো তৈরি হয় নাই। তার নাম মহামন্ত্র, মানে সমস্ত মন্ত্রদের ওপরে তার স্থান। তাই hare krishna মহামন্ত্র বলে প্রণাম করবেন। তারপর বাইরে বেরিয়ে আপনি স্নানাদি ক্রিয়াদি করে প্রত্যেক দিন বৃন্দা দেবীতে অন্তত একটু জলদান অবশ্যই করবেন। বৃন্দা দেবীরও প্রণাম মন্ত্র আছে জলদান করার। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি পদায়িনীম বলে যদি জলদান করতে পারেন খুব ভালো, না হয় ওই hare krishna মহামন্ত্র বলে বৃন্দা দেবীতে একটু জলদান করবেন। তারপর আপনি অন্তত প্রত্যেকদিন কিছু নাই দিতে পারুন ভগবানকে, দুটো তুলসী এবং চন্দন অবশ্যই ভগবানের চরণে নিবেদন করুন। ভগবান তুলসী অত্যন্ত প্রিয়। ভগবান নিজে গীতায় বলেছে, অর্জুন সম আমাদের সমস্ত মায়া অন্ধকারগ্রস্ত জীবকে পত্রম পুষ্পম ফলম তয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তৈ প্রভূতমশ্নামি প্রযতাত্মন। হে অর্জুন, কোনো ভক্ত যদি আমাকে ভক্তি ভরে পত্র পুষ্প ফুল ফল জল দেয়, আমি অত্যন্ত প্রীত হই এবং তার সেই ভক্তিমূলক উপহার আমি গ্রহণ করি। তাই আপনি কিছু দিতে পারুন চাই নাই পারুন, অন্তত প্রত্যেক দিন তুলসী পত্র চন্দন ভগবানের চরণে নিবেদন করুন, তাতে ভগবান অত্যন্ত প্রীত হবেন এবং আপনাকে কৃপা করে তার সেই দুর্লভ Krishna ভক্তি দিয়ে দেবেন। আর যদি সম্ভব হয় ভগবানকে নকুল দানা নয়, ভগবানকে একটা ফল, ফল সাত্ত্বিক হয়, তাই ফল একটা তুলসী দিয়ে অর্পণ করুন, ভগবান অত্যন্ত খুশি হবে। তারপর যে যার সে তার অফিসে যাবেন কিংবা কাজে যাবেন, কাজে বেরিয়ে যান, এবং বাড়িতে যারা থাকবেন তারা রন্ধন করবেন, বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠাবেন, যাই করুন না কেন সদা সর্বদাই ধ্যানটা যেন গোবিন্দ চরণে থাকে। হাতে কর্ম করুন, কর্তব্য করুন সংসারের প্রতি, কিন্তু সদা সর্বদাই মুখটা যেন hare krishna নামে মেতে থাকে। Krishna এর অষ্টশত নামটা মুখস্থ করে নিন, কিংবা শচীতনয়ম অষ্টকমটা মুখস্থ করে নিন, শ্রীরাধার বারো মাসিকটা মুখস্থ করে নিন। যারা তাও না পারবেন সদা সর্বদাই hare krishna মহামন্ত্রটা জপ করতে থাকুন। যদি hare krishna মহামন্ত্র নাও পারেন, Krishna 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 জপ করতে থাকুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনটা কত সুন্দর হচ্ছে। জীবনে আপনার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে এবং আপনার মনে হবে যে আপনার থেকে পরম সুখী বোধহয় এই জগতে আর কেহ কেহ আর কেহ নাই। ধীরে ধীরে এইভাবে অভ্যাস করুন। আবার ঠিক সন্ধে হবে, সন্ধেবেলা যারা অফিস যান কাজে যান তারা বাড়ি ফিরবেন। অন্তত সন্ধেবেলা হাত পা ধুয়ে যদি জপের মালা থাকে খুব ভালো, যদি জপের মালা না থাকে অন্তত একশো আট বার ভগবানের নামটা হাতের গান গুনে গুনেই করবেন, hare krishna মহামন্ত্র। আর যাদের জপমালা আছে তারা গুরু নির্দেশ মতো তাদের সংখ্যাটা পূরণ করবেন। এবং আমাদের মায়েদের কথা বলছি, যদি জপ না করেন, মালা না করেন, তাহলে আপনারা প্রত্যেক দিন যে বৃন্দা দেবীকে আপনারা সন্ধে দেন সেই বৃন্দা দেবীকেই চারবার পরিক্রমা করে নেবেন। তারও মন্ত্র আছে, জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি পদক্ষিণ পদে পদে বলে তাকে চারবার পরিক্রমা করুন। আর আমার বয়স্ক মায়েরা যারা মন্ত্র না বলতে পারবেন তারা hare krishna মহামন্ত্র বলেই পরিক্রমা করুন এবং বৃন্দা দেবীকে প্রণাম করুন। অবশ্যই বৃন্দা দেবী ভক্তি মহারানী, তার ভক্তির অভাব নাই, তিনি আপনাকে দুর্লভ Krishna ভক্তি প্রদান করবেন। এবং সারাদিনে আপনি যাই কিছুই ভোজন করুন না কেন, যদি ভগবানের নিবেদিত প্রসাদ আস্বাদন করেন তাহলে আলাদা করে আর মন্ত্র বলার দরকার নাই। আর যদি প্রসাদ না হয়, এমনি বাড়ির সাধারণ খাবার ভোজন করেন, সেই খাবারের ভোজন করার আগে হাত জোড়ো করে বলবেন ওম জনার্দনায় নমঃ। কেন? ভাবগ্রাহী জনার্দন আমার গোবিন্দ। তাই খেতে বসার আগে, প্রসাদ পেতে বসার আগে জনার্দন নামটা স্মরণ করে বসতে হয়, তাই না? ভগবান নিজে গীতায় বলেছেন, ভগবানের বস্তু এই পৃথিবীতে যা কিছু সবকিছু ভগবানের বস্তু, ভগবানকে না দিয়ে খেলে সেটা চুরি করে খাওয়া হয়। তাই ভগবানকে ভোগ লাগাতে পারছেন না, কোনো অসুবিধে নেই, যখন অন্তত খেতে বসবেন ভগবানের নামটা স্মরণ করবেন, জনার্দনায় নমঃ বলে খেতে বসবেন। সারাদিন গেল, এবার রাত্রেবেলা বিছানাতে ঘুমোতে যাওয়ার পালা। বিছানায় ঘুমোতে গিয়ে যখন বিছানার ওপরে উঠবেন তখন সেই ভগবানকে স্মরণ করে তার একটি নাম অবশ্যই বদনে উচ্চারণ করবেন, ওম পদ্মনাভায় নমঃ বলে শয়নে যাবেন। দেখবেন শয়নের মধ্যে কোনো বড় বিপদ, কোনো অশুভ শক্তি আপনার কোনো কিছু ক্ষতি করতে পারবেন না। এইভাবে যদি আপনি সারা দিনটা সংসারের মধ্যে থেকে কর্তব্য কর্ম করতে করতে যদি Krishna এর জন্য এই সাধারণ কিছু অভ্যাস, কিছু ভক্তিগুলো করতে পারেন, দেখবেন ধীরে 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 কবে আপনি ভক্ত হয়ে গেছেন। Krishna ভক্ত হওয়া কোনো কঠিন কাজ নয়। ধীরে ধীরে আপনি আপনার এই দুর্লভ মনুষ্য জন্মটাই সার্থক করে ফেলছেন। এই দুর্লভ মনুষ্য জন্ম আশি লক্ষ জনই ভ্রমণ করার পর তবে এই সাধের দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। তাই আপনাদের চরণে ধরে বলি, এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে এই মনুষ্য জন্মটাকে হেলায় হারাবেন না। এই মনুষ্য জন্ম পেয়ে সারা দিন সংসারের কর্তব্য কর্ম করুন না, চব্বিশ ঘন্টায় তো দিন রাত্রি হয়। আপনি আট ঘন্টা ঘুমন, বারো ঘন্টা সংসারে দিন, তারপরে আপনি না হয় আধ ঘন্টায় এক ঘন্টা ভগবানকে সময় দিন। কেন ভগবানের জন্যই তো এই পৃথিবীতে আসা। ভগবান কৃপা করে আপনাকে মনুষ্য দেহ দিয়েছে। এই জগতে কেউ উপকার করলে আমরা তাকে বারংবার ধন্যবাদ জানাই, কিন্তু যে ভগবান কৃপা করে মনুষ্য জন্ম দিল, যে ভগবান কৃপা করে এই সুন্দর পৃথিবীতে থাকার একটা বাড়ি দিল, আত্মীয় পরিজন দিল, টাকা পয়সা দিল, সেই ভগবানকেই আমরা একটাবারও ধন্যবাদ জানাই না। তাই তো আমাদের জীবনে এত দুঃখ কষ্ট, তাই তো আমাদের জীবনে এত জ্বালা যন্ত্রণা। দেখুন তো, যাদের কোটি কোটি টাকা আছে তারাও রাত্রিতে একটু শান্তিতে ঘুমানোর জন্য কত কত টাকার ওষুধ খায়। তাহলে বলুন তো কিসের তাদের শান্তি আছে? একমাত্র পরম আনন্দ, পরম শান্তি আমার গোবিন্দের নামেই আছে। তাই সবাই মিলে ভগবানের নাম জপ করুন, ভগবানকে ভালোবাসুন, দেখবেন দুর্লভ মনুষ্য জন্মটা সার্থক হয়ে গেছে। hare krishna, জয় নিতাই, নিতাই গৌর হরি বল।